হাই বন্ধুরা, এটা অক্টোপাস, যেটা আমি অনেক দিন ধরে ইচ্ছে ছিল আমি দীঘায় গেলে অবশ্যই যেন অক্টোপাস টেস্ট করব। তো আগের বার গিয়েছিলাম কিন্তু অক্টোপাসটা খাওয়া হয়নি। এবারে আমার মন ছিল যে আমি যাচ্ছি যেখানে আমি অক্টোপাস না খেয়ে আমি বাড়ি আসবো না। তো যাই হোক, এই দিদিটা খুব সুন্দরভাবে অক্টোপাসটা ছাড়িয়ে দিল এবং এই দাদাটা ভালোভাবে খুব সুন্দরভাবে অক্টোপাসটাকে কেটে হালকা মশলা দিয়ে, আমি বলেছিলাম বেশি যেন মশলা না দেয়, তো যাই হোক মশলা দিয়ে ভাজছিল। তো ভাজার সময় অবধিও দেখতে খুব বিচ্ছিরি লাগছিল, অক্টোপাস দেখতে তো খুবই বিচ্ছিরি হয় ন্যাচারালি। তো যাই হোক, কিন্তু ভাজার পর একেবারেই এটা অক্টোপাস মনেই হচ্ছিল না, মনে হচ্ছিলো যেন ছোটো ছোটো চিকেন পকোড়া আমরা খাচ্ছি, দেখতে লাগছিল আর কি। তো যাই হোক, পেঁয়াজ টেঁয়াজ মশলা টশলা দিয়ে সার্ভ করে দিয়েছিল এবং লেবু টেবু সমস্ত কিছু দিয়ে, মানে খুব সুন্দর খেতে। তোমরা দীঘায় গেলে অবশ্যই এটা ট্রাই করো। তো যাই হোক, আমি খাচ্ছি, আমার বোনঝিও পাশ থেকে ভাগ বসাচ্ছিল। অন্য কাঠিতে আমি ওকে দিলাম, ও খেলো। কিন্তু রিয়েলি বলছি, আমার অক্টোপাসকে ভীষণ ভালো লেগেছে। তোমরা যার যার ইচ্ছা অবশ্যই খেয়ে দেখো।